এই মুহূর্তে jeet ফ্যান্সের জন্য একটি বিগ নিউজ বন্ধুরা, yes, big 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 news. কারণ এই নিউজটা যখন আমি শুনলাম ভাই, ভীষণ খুশি হয়েছে, ভীষণ, ইয়েস। কারণ যারা যারা মানে jeet ফ্যান্স আছো তারা তারা কিন্তু মানে বিশেষ করে বর্ধমানবাসীর জন্য, বর্ধমানে যারা যারা jeet ফ্যান্স আছো তাদের জন্য কিন্তু খুশির খবর। কারণ জিৎদা কিন্তু আবার বর্ধমানে আসছে। বর্ধমানে কোথায় ভাই? আমাদের গ্রামে গন্তার। ইয়েস, গন্তারে আমাদের জিৎদা আসছে। এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে ভাই? ইয়েস, কারণ এই মুহূর্তে আমাদের এখানে গন্তারের ক্লাব কমিটি ঠিক করেই ফেলেছে যে জিৎদাকে তারা নিয়ে আসতে চলেছে। এই মুহূর্তে এটা অ্যানাউন্সমেন্টও করে ফেলেছে। এটা অনেকদিন ধরেই মানে খবরটা আছে, মাথায় আছে, কিন্তু ভিডিও করবো করবো করে করা হয়নি। তো যেহেতু জিৎদার কোনো আপডেট নেই বা আমি jeet রিলেটেড ভিডিও বেশি করি, সেখানে জিৎদার আপডেট নেই বলে জিতের ভিডিও আর আসছে না। এই হচ্ছে মেন সমস্যা চ্যানেলে। কিন্তু এবার ভাবছি শুধুমাত্র জিৎদা কেন, সমস্ত অভিনেতাকে নিয়ে ভিডিও করব, এটাই আশা করছি। কারণ এইভাবে চলে তো একটা চ্যানেল তো বন্ধ হয়ে যেতে পারে না। ওই জন্যেই জিৎদা শুধু নয়, আরও আছে অনেকে, প্রসেনজিৎ বলো, দেব বলো, আরও বড় বড় সব আছে, তাদেরকে নিয়েও ভিডিও বানাবো। আর আমাদের জিৎদা আমাদের গ্রামে, গন্তার গ্রামে গন্তার উৎসবে আসতে চলেছে। আগামী যে গন্তার উৎসব হতে চলেছে, সেই উৎসবে কিন্তু আমাদের জিৎদা আসতে চলেছে এবং গোটা মাঠ কাঁপাতে চলেছে, স্টেজ কিন্তু কাঁপাতে চলেছে আমাদের জিৎদা। এবার সেই ক্রেজ কিন্তু গোটা বর্ধমানবাসীর জন্য অবশ্যই একটি খুশির খবর যে জিৎদা কিন্তু একটি মানে আমাদের এই এলাকাবাসীর জন্য অনেক খুশির খবর যে জিৎদা আমাদের এই এলাকায় খুব একটা আসেনি। শুনেছি যে আনন্দম সিনেমা হলে এসেছিল, সেই আনন্দম সিনেমা হল কিন্তু এখন অতীত, সেটা ভেঙে এখন স্মার্ট বাজার হয়েছে। বহু সেই সাত পাকে বাঁধার সময় নাকি এসেছিলো মেমারিতে, তারপরে নাকি আসা হয়নি। তো সেই কবে সেই সাত পাকে বাঁধা সিনেমাটা রিলিজ হয়েছে সেই টাইমে এসেছিলো, কিন্তু তারপর এই জিৎদার আগমন সবাইকে চমকে দেওয়ার মতন হবে, এটাই আশা রাখছি। এই গন্তার গ্রামে, আমার বাড়ি তো গন্তারই, তো গন্তারে আসতে জিৎদা আসছে, এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে। তো যারা যারা jeet ফ্যান্স আছো বর্ধমানবাসী বা আরও যারা যেখানে আছো সেখানে যারা যারা আসতে চাইছো, অবশ্যই তোমরা এই আমার চ্যানেলের মাধ্যমে জানতে পেরে যাবে কীভাবে আসতে হবে। মেমারি থেকে মেমারি মেমারি থেকে গন্তার হচ্ছে পাঁচ কিলোমিটার। ইয়েস, বর্ধমানে যে মেমারি শহর আছে, তো অবশ্যই আমাদের জিৎদা মানে মিনিমাম ঠিক করেছে যে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে জিৎদা আসছে। কারণ গত জানুয়ারি মাসেই আমাদের এখানে গন্তার উৎসবটা হয়েছিল, তো সে উপলক্ষে দেখা যাচ্ছে যে জানুয়ারি মাসেই সেটা পালন হবে অবশ্যই। তো সেখানেই জিৎদাকে দেখতে পাবো। মিনিমাম আর কয়েকটি মাসের অপেক্ষা, তারপরে আমাদের জিৎদা আমাদের গ্রামে। ইয়েস বন্ধুরা, এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে। তো জিৎদার সিনেমা খুব একটা আপডেট পাওয়া যাচ্ছে না, তো জিৎদার সিনেমা নিয়ে পরবর্তী আরও অন্য ভিডিও নিয়ে আসবো। তো সেখানে দাঁড়িয়ে জিৎদার জন্য বা জিৎদা আসছে আমাদের গ্রামে, এর থেকে বড় খুশি খবর আর কি হতে পারে। তো এটুকুই বলার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।